আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সবাইকে ঈদুল আজহা উপলক্ষে আমার অন্তরস্থল থেকে আপনাদেরকে জানাই ঈদের শুভেচ্ছা, ঈদ মোবারক। আজকের এই দিনে আমি আপনাদেরকে জানাবো বিশাল বড় একটা সুখবর, যেটার জন্য আপনারা সবাই অতি আগ্রহ বসে রয়েছেন। তার আগে আমি আপনাদের সবার পক্ষ থেকে সংযুক্ত আরব আমিরাতের সরকার মানে গভর্নমেন্টকে জানাই সবার পক্ষ থেকে ঈদের শুভেচ্ছা, ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক। আপনারা সবাই জানেন যে সংযুক্ত আরব আমিরাতে ওয়ার্ক পারমিটের জন্য আপনাকে দীর্ঘ সময় অপেক্ষা করা লাগতো, যেখানে দালাল বলেন, এজেন্সি বলেন, যারাই বলেন না কেন আপনাকে এই ওয়ার্ক পারমিটের জন্য অনেকটা সময় অপেক্ষা করতে হতো। যেহেতু এই ওয়ার্ক পারমিট তো সময় লাগতো পূর্বে এক থেকে দেড় মাস, আপনাকে নিয়ে যেত তিন মাস, চার মাস, পাঁচ মাসে, কিন্তু এখন থেকে আপনাকে ওয়ার্ক পারমিট করতে আর পাঁচ মাস, দেড় মাস, দুই মাস অপেক্ষা করা লাগবে না। মাত্র পাঁচ দিনে এখন থেকে আপনি ওয়ার্ক পারমিট নিতে পারবেন, মাত্র পাঁচ দিনে। আপনাকে আগে যেরকম সাত আটটা নয়টা ডকুমেন্ট দেওয়া লাগতো বা পাঁচটা ডকুমেন্ট দেওয়া লাগতো বা সাতটা ডকুমেন্ট দেওয়া লাগতো, এখন কিন্তু সেটাও দেওয়া লাগবে না। মাত্র একটি ডকুমেন্ট আপনি পাবেন মাত্র পাঁচ দিনে ওয়ার্ক পারমিট। প্রিয় বন্ধুগণ, শুধু এখানে শেষ নয়, এই ওয়ার্ক পারমিটের জন্য যেটা আরেকটা সুযোগ দিয়ে সেটা আপনারা অনেকে খুশি হয়ে যাবেন, যেটা আপনার আমার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। গতকালকার ভিডিওতে আমি যেটা বলেছিলাম সেটা হচ্ছে যে লেবার বিষয়, মানে আপনার নর্মাল ক্যাটাগরি যে বিষয়গুলো রয়েছে ওই বিষয়টা ওয়ার্ক বান্ডেলে যে বিষয়গুলো সেটার জন্য বলা হয়েছে সংযুক্ত আরব আমিরাতে আপনাদের জন্য ছয় লক্ষ ব্যবসা প্রতিষ্ঠানের মাধ্যমে থেকে আপনাদেরকে টোটাল সাত লক্ষ সরি ঠিক আছে ছয় লক্ষ ছয় লক্ষ ব্যবসা প্রতিষ্ঠানের মাধ্যমে থেকে আপনাদেরকে সাত লক্ষ কর্মী নিয়োগ করা হবে এখানে। এবং শুধু এখানে নয়, এখানে আরও সুযোগ রয়েছে। তিন নাম্বার যেটা রয়েছে সেটা এখানে হচ্ছে গৃহকর্মীর জন্য নিয়োগ করা হবে। এই ওয়ার্ক পারমিট যে বান্ডিল রয়েছে ওয়ার্ক বান্ডিলের মাধ্যমে আপনাদের নিয়োগ করা হবে। সেটার জন্য আপনাকে অবশ্যই এটা করতে হবে, আপনারা এখন থেকে যোগাযোগ করতে হবে। এখন থেকে আপনার নিকটতম কোনো এজেন্সি থাকলে তাদের সাথে যোগাযোগ করতে হবে। তাদের সাথে যোগাযোগ করে আপনি আপনার মতো করে ওয়ার্ক পারমিট বান্ডিলের মাধ্যমে কিন্তু আপনি আসতে পারবেন। এখানে অগ্রগতি সর্বপ্রথম যারা পাবেন তারা হচ্ছে যারা পূর্বে সংযুক্ত আরব আমিরাতে রেসিডেন্ট ছিলেন, তারা কিন্তু সর্বপ্রথম এটাতে আপনি অগ্রাধিকার পাবেন। কেন পাবেন? এই কারণ হবে যদি আপনি এখান থেকে সুন্দর মতো গিয়ে থাকেন, মানে আপনি কোনো অর্গানাইজ করেন না, কোনো কিছু করেন না, আপনি সুন্দর মতো এখান থেকে ক্যান্সেল হয়েছেন, গিয়েছেন, আপনার নামে কোনো এদেশে পুলিশ কমপ্লেন থেকে শুরু করে কোনো কিছু আপনার নামে নাই, আপনার মতো ওই আইডিগুলো সর্বপ্রথম আপনাকে অগ্রাধিকার দেওয়া হবে। যেহেতু আপনি তাদের এখানে ভালো একটি সুনাম অর্জন করেছিলেন, ভালো একটি সম্মান অর্জন করেছিলেন, সম্মান ক্ষেত্রে আপনাকে এই অগ্রাধিকারটা দেওয়া হবে সর্বপ্রথম আপনাকে লেবার ক্যাটাগরির মধ্যে।
আর যারা এইসব অকারেন্স করে চলে গেছেন তারা কিন্তু পাবেন না। এরপরে যাই যারা শিক্ষিত লেভেল যারা রয়েছেন, হাই এডুকেশন যারা রয়েছেন, আপনারা কিন্তু এরপর আপনারা পাবেন অগ্রাধিকার। তারপরে পাচ্ছেন কারা? এভারেজ সবাই পাবেন। এখান থেকে আরও একটা সামান, সেটা হচ্ছে যে গৃহকর্মী যারা, যেমন বাড়ির সাফ সাফার জন্য বাড়ির বাবুর্চি এবং বাড়ির ড্রাইভার বা এইভাবে যতগুলো গৃহকর্মী দরকার আছে তারাও কিন্তু এই সুযোগটা পাচ্ছেন। এই ওয়ার্ক পারমিট বান্ডিলের মাধ্যমে আপনি কিন্তু সেটা কিন্তু পাচ্ছেন। এটা হচ্ছে যাই সংযুক্ত আরব আমিরাতের জন্য বড় একটি গুরুত্বপূর্ণ আপডেট আপনার আমার জন্য। এখানে আরেকটি জিনিস যেটা রয়েছে সেটা হচ্ছে যে আপনাকে অবশ্যই এটা খেয়াল করতে হবে, আপনি যে কোনো ব্যক্তির মাধ্যমে লেনদেন করবেন না, যেহেতু এটাকে সুযোগের সন্ধান নিয়ে আপনাকে আপনার ব্যক্তিত্বকে হরণ করতে পারে, আপনাকে টেনশনে মুক্ত রাখতে পারে, আপনাকে আপনার আর্থিক দিক দুর্বল করতে পারে। এই জন্য আপনি যদি কোনো এজেন্সির সাথে লেনদেন করতে চান, সর্বপ্রথম আপনি আমাদের সাথে যোগাযোগ করবেন কোন এজেন্সি এটা পেয়েছে, কোন এজেন্সি পায় নাই। যেহেতু এটাকে নিয়ে বর্তমানে অনেকগুলো এজেন্সি ব্যবসার পথে নেমে যাবে, সেটা আপনার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ হবে না, সেটা আপনার জন্য অনেক বড় ক্ষতি হয়ে যাবে। তা অবশ্যই আপনি কোনো এজেন্সির সাথে লেনদেন করতে হলে অবশ্যই আপনি আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা আপনাদেরকে বলে দেবো কোন কোন এজেন্সির সাথে আপনারা যোগাযোগ করতে পারবেন। অবশ্যই আপনার মাথায় রাখতে হবে, এখন থেকে আপনাকে ওয়ার্ক পারমিট পেতে মাত্র পাঁচ দিন সময় লাগবে। মাত্র পাঁচ দিন সময়ের মধ্যে আপনি ওয়ার্ক পারমিট পেয়ে যাবেন, সেটা মাত্র পাঁচ দিন। আর তারপরে পাচ্ছেন আপনি ওয়ার্ক বান্ডিল অপশন যেটা, সেটা কিন্তু পাচ্ছেন। অবশ্যই আপনাকে যথাযথ খবর রাখতে হবে, খেয়াল রাখতে হবে, আর আমাদের সাথে আপনি যোগাযোগ রাখতে হবে, আপনি আমাদের ভিডিওগুলো দেখতে হবে, তাহলে আপনি সহজে পেয়ে যাবেন কখন থেকে আপনি কোথা থেকে এই সিস্টেম অনুপাতে আপনি ভিডিও এটা পাবেন। এটা অবশ্যই আপনি মাথায় রাখবেন। ভালো থাকবেন। আর যারা সাবস্ক্রাইব করেন না, এক্ষুনি সাবস্ক্রাইব করে রাখুন। যদি আপনি লেবার ভিসা আসতে চান, লেবার ভিসা নিয়ে আপডেট খবরটা যদি পেতে চান, এক্ষুনি সাবস্ক্রাইব করে রাখুন, তাহলে আপনি পেয়ে যাবেন। তার আগে সবার আগে আপনি পেয়ে যাবেন। অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও বলছি সবাইকে শেষ মুহূর্তে ঈদের আজহার শুভেচ্ছা, ঈদ মোবারক, ঈদ মোবারক। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।